Suresh is smarter than Ganesh. Suresh is smarter than Ganesh. Seema is not longer than Rina. No other Bengali poet is as great as Rabindranath. Very few cities in India are as big as Mumbai. তো আমরা আজকে degree change করাচ্ছি। প্রথম দুটো দেখো, কম্পারেটিভ থেকে আমরা পজিটিভ করতে বলেছি, আর শেষ দুটো আছে পজিটিভ থেকে কম্পারেটিভ করতে বলেছি। তো degree change এর ক্লাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা আজকে দেখাবো কিভাবে পজিটিভ থেকে কম্পারেটিভ করতে হয়। যদি এরকম কোন রকম সেন্টেন্স থাকে যে দুটা কোন একটা ব্যক্তির মধ্যে দুটা ব্যক্তির মধ্যে তুলনা করবে, রামের সঙ্গে রহিমের, সীমার সঙ্গে রীতার, তারপরে সুমনের সঙ্গে আকাশের, এরকম, তখন আমরা কিভাবে করব? দেখো বলেছে Suresh is smarter than Ganesh. Suresh হলো গণেশের থেকে চালাক। তাহলে এখানে কজন আছে? দুইজন। কে কে? সুরেশ আর গণেশ। বেশ, এবার Suresh is smarter than Ganesh, এখানে যে গণেশটা আছে অর্থাৎ দ্বিতীয় ব্যক্তি যেটা থাকবে সেটা আমরা প্রথমেই এখানে নিয়ে আসবো পজিটিভ করার সময়। তাহলে প্রথমে কি করব? Ganesh, G A N E S H, Ganesh. তাহলে নিশ্চয়ই বলেছে সুরেশ হলো গণেশের থেকে স্মার্টার। তাহলে এখানে সব থেকে স্মার্টার কে? সুরেশ। তাহলে নিশ্চয়ই গণেশ সুরেশের থেকে স্মার্টার নয়, সুরেশ হলো গণেশের থেকে চালাক। তার মানে এটাই বোঝাচ্ছে যে গণেশ সুরেশের থেকে চালাক নয়। একটা সিম্পল লবি বোঝো, মনে করো আমি বললাম রাম সুমনের থেকে লম্বা, রাম সুমনের থেকে লম্বা, তাহলে নিশ্চয়ই এটাও বলা যায় যে সুমন রামের থেকে লম্বা নয়। একই তো কথা, ঘুরিয়ে বলছি আমি। তাহলে গণেশ সুরেশের থেকে লম্বা নয়, তাহলে আমি কি বলতে পারি? তাহলে গণেশ লিখলাম, এবার যেহেতু এটা প্রেজেন্ট ফর্মে আছে তাহলে আমি সেখানে ইজ লিখবো। তাহলে গণেশ is not, নটটা কেন ব্যবহার করতে হচ্ছে আমাকে? যেহেতু গণেশ হচ্ছে না, তো গণেশ তো হচ্ছে না, কে হচ্ছে? সুরেশ হচ্ছে। তাহলে গণেশ যেহেতু হচ্ছে না, কিন্তু গণেশের জন্য আমাকে নট ব্যবহার করতেই হবে। তাহলে গণেশ is not বলেছে কি পজিটিভ করতে বলেছে। তাহলে পজিটিভ করতে গেলে আমাদের অ্যাজ ব্যবহার করতে হয়, তারপরে পিডি লিখতে হয়। তার মানে স্মার্টারের পিডি কি? স্মার্ট। পিডি মানে পজিটিভ ডিগ্রি। তাহলে স্মার্টার ই আর যুক্ত আছে, মানে কোন ডিগ্রিতে আছে? এটা কম্পারেটিভে আছে। তাহলে এটাকে আমি যদি পজিটিভ করি তাহলে স্মার্ট হবে, সুপারলেটিভ করলে স্মার্টেস্ট হতো। যেহেতু বলেছে পজিটিভ, সেহেতু আমরা এখানে স্মার্ট করব। তাহলে যদি পজিটিভ করতে হয় তাহলে দুটা অ্যাজ এর মাঝে পিডি লিখতে হয়, এটা আমরা সবাই জানি কম বেশি, তাই না? তাহলে অ্যাজ স্মার্ট অ্যাজ কার সঙ্গে বলছে? সুরেশ।
তাহলে দেখো বলছে Ganesh is not as smart as Suresh, Ganesh সুরেশের থেকে স্মার্ট বা চালাক নয়। তার মানে এটাই বোঝাচ্ছে যে সুরেশ গণেশের থেকে চালাক। একই তো কথা হলো। যদি ইজ থাকে, এরকম যদি থাকে যে দুটা ব্যক্তির মধ্যে বা দুটা ছেলের মধ্যে তুলনা করবে, তখন দ্বিতীয় ব্যক্তি যেটা বা ছেলেটা থাকবে সেটাকে প্রথমে নিয়ে আসবে, তারপর টেন্স অনুযায়ী বি ভার্বটা বসাবে, তারপরে নট, তারপরে অ্যাজ, তারপরে পিডি, তারপরে অ্যাজ, তারপরে সাবজেক্ট যেটা আছে यानी প্রথম ব্যক্তিটাকে আনতে হবে। তাহলে তোমার খুব সহজেই পজিটিভ ডিগ্রি হয়ে যাবে। ক্লিয়ার? ব্যাপারটা বোঝা যাচ্ছে কি বললাম? বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, দ্বিতীয়টা দেখো, বলছে Seema is not longer than Rina. খুব ভালো করে বোঝো, বলছে Seema is not longer than Rina. এই বাক্যের মধ্যে সীমা রিনার থেকে লঙ্গার মানে লম্বা নয়, তাহলে কে লম্বা? রিনা। তাহলে আমি এটা কি করব? Rina, R E E N, Rina. এবার যেহেতু রিনা লম্বা সেহেতু আমি এখানে ইজ ব্যবহার করবো, নটটা থাকবে না, যেহেতু আগে নটটা ব্যবহার হয়ে গেছে অলরেডি। তাহলে Seema is not longer than Rina, তাহলে সীমা থেকে রিনার থেকে সীমা লম্বা নয়, তাহলে রিনা লম্বা। Rina is as long as কে সীমা হয়ে গেল। এখানে আমি নটটা কেন করলাম না, কারণ অলরেডি নটটা আমার আগেই আছে, নটটা ব্যবহার করলে তো উল্টো হয়ে যাবে মানেটা। Rina is as long as Seema, এটা গেল আমাদের পজিটিভ ডিগ্রি। এবার দেখো পজিটিভ দেওয়া আছে, তোমাকে কম্পারেটিভ করতে হবে। বলেছে কি no other Bengali poet is as great as Rabindranath, no other Bengali poet is as great as Rabindranath. তাহলে কম্পারেটিভ ডিগ্রি করার সময় প্রথমেই আমাদেরকে যে ব্যক্তি বা সাবজেক্ট তাকেই প্রথমে আনতে হবে। তাহলে কাকে নিয়ে আসবো? রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ হলো Rabindranath. No other Bengali poet is as great as Rabindranath, তাহলে প্রথমে রবীন্দ্রনাথকে নিয়ে আসতে হবে। তাহলে রবীন্দ্রনাথ ইজ, এবার দেখো গ্রেট বি ভার্বটা আমাকে আনতে হবে, যেহেতু প্রেজেন্ট ফর্মে আছে ইজটা লাগাতে হবে। এরপরে কাকে আনতে হবে? সিডি, অর্থাৎ কম্পারেটিভ ডিগ্রি। তাহলে গ্রেট এর সিডি ফর্ম কি হবে? গ্রেটার। তারপর দেন কথাটা আনতে হয়, কম্পারেটিভ হলে দেন মানে চেয়ে, এটা আনতে হয়। রবীন্দ্রনাথ is greater than, এবার নো আদার থাকলে এনি আদার, are very few থাকলে মোস্ট আদার। ক্লিয়ার? তাহলে any other, any other, Rabindranath is greater than any other poet.
Any other any other Bengali poet, mistake হলো, বেঙ্গলি পোয়েট, এখানটা লিখতে হবে বেঙ্গলি পোয়েট। তাহলে কি হলো? Rabindranath is greater than any other Bengali poet. Rabindranath হলো অন্যান্য বাঙালি কবিদের থেকে একটু গ্রেটার। হুম, হয়ে গেল একটা। তাহলে এই বেঙ্গলি পোয়েটটা শেষে আমাকে অবজেক্ট হিসেবে বসাতে হলো, শেষে বসিয়েছি অবজেক্ট হিসাবে। টুকতে ব্যস্ত হলে হবে না, আগে বুঝতে হবে জায়গাটা। টোকাটা বাহাদুরি নয়, বোঝাটাই বাহাদুরি, ঠিক আছে। Very few cities in India are as big as Mumbai. তো প্রথমে একই রকম করবো, কি করবো প্রথমে? Mumbai, Mumbai is, Mumbai is হলো। বেশ, এবার দেখো বিষয়টা হচ্ছে বিগ আছে, বিগ, তাহলে আমাকে তো বি ভার্বের পরে সিডি আনতেই হবে। তাহলে বিগ এর সিডি কি হবে? Bigger. Mumbai is bigger than, যেহেতু এখানে ভেরি ফিউ আছে কি আনবো? Most other. Most other যখনই তুমি লিখবে তখন কি হবে? সিটিজ হবে, কিন্তু সিটি হবে না। এনি আদার থাকলে সিঙ্গেল ফর্ম হয় নাউনের, আর যেহেতু মোস্ট আদার আছে আমাকে কি করতে হবে? প্লুরাল ফর্মটা আনতে হবে। তাহলে Mumbai is bigger than most other cities কোথাকার? In India. তাহলে কি হলো? Mumbai is bigger than most other cities in India. তাহলে আমার এটা সিটি ফর্ম হয়ে গেল। তাহলে দুটা যেটা প্রথমে দিয়েছি আমি, দুটা ফর্ম যে কম্পারেটিভ থেকে পজিটিভ এবং দুটা ছিল পজিটিভ থেকে কম্পারেটিভ। তো এই ধরনের পজিটিভ থেকে কম্পারেটিভ বা কম্পারেটিভ থেকে পজিটিভ যেটাই দেখ না কেন, তুমি এটা ভালো করে যদি প্র্যাকটিস করতে পারো তাহলে নিশ্চয়ই তুমি করতে পারো। কথা দীর্ঘায়িত করছি না, দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো গ্রামার নিয়ে। যদি এই degree change এর ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে নিশ্চয়ই তোমরা বাড়িতে বেশি বেশি করে প্র্যাকটিস করবে। আর যারা দূর দূরান্ত থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ছোট্ট ক্লাসটি এখানে শেষ করলাম। Thank you very much. শুভ নববর্ষ জানিয়ে আজকে ক্লাসটি এখানে আবার শেষ করলাম। Thank you.